হ্যালো, কেমন আছেন সবাই? এটা আমার পুরীর ৩য় দিনের ব্লগ। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি বাবা মা বাসে নেই, তারা বিচে চলে গেছে। যাই হোক, আমিও একটা ফোন করলাম আর বললাম তোমরা কোথায়? দেখি সত্যি বিচে এসে বসে আছে দুজনে। আমিও গুটি গুটি পায়ে একেবারে রেডি হয়ে চলে এসেছি। আমি আজকে বিচে নামবো, অনেকক্ষণ থাকবো, অনেকক্ষণ স্নান করব। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে আমাদের প্ল্যান ছিল একটু মন্দিরে যাওয়ার, জগন্নাথ দেবের দর্শনে যাব। তো ঠিক আছে বলে সকালবেলা বাবা বললো একেবারে বিচের ধার থেকে আজকে ব্রেকফাস্টটা করে নেব। তো ঘুম থেকে উঠেই আগে একটা চা আর একটা বিস্কুট নিলাম। আর ওখানে দুটো জিনিস দেখলাম গোল রিংয়ের মতো, ওটা বেশি কটকটি টাইপেরই খেতে, দেখলাম বেশ ভালোই লাগলো। আর একটা একটা সফটি কেক। আর সকালবেলা ওখানকার দেখলাম সবাই কি দই বড়া খাচ্ছে। বললাম এটা কি দই বড়া? বললো হ্যাঁ। তো এইভাবেই ওরা দই বড়াটা সার্ভ করছে। আমার একদম ভালো লাগেনি খেতে, তবে একটাই প্লেট নিয়েছিলাম আমরা, একজন ট্রাই করছিলাম, আমি একটু খেয়ে দেখলাম, আমার ভালো লাগেনি, তাই আমি ওই কচুরি নিয়েছিলাম। আর বাবা ইডলি নিয়েছিল, মা একটা দই বড়া নিয়েছিল। এইভাবেই খাওয়া দাওয়া হয়েছিল, সকালটা এইভাবে ম্যানেজ হয়ে গেছিলো। আর তাছাড়া আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো তো ছিলই, ডাবের জল, সব কিছু টুকটাক খাওয়া দাওয়া হয়েইছে। আর তারপরে মা বাবা চলে গেছিলো রুমে, ফোন টোনগুলো রেখে আসতে, পার্স ফোন এগুলো সব রেখে আসতে। আর আমি বিচেই দাঁড়িয়েছিলাম, বেশ সুন্দর টাইম উপভোগ করছিলাম। তো যাই হোক, স্নান সেরে আমরা ড্রেস করে আমি বললাম বাবা যখন খাবো তাহলে আজকে একটা নিরামিষ থালি খাবো, যেহেতু মন্দিরে যাব। বাবা বলল খালি পেটে জগন্নাথ দেবের পুজো দিতে নেই, কিছু খেয়ে দিতে হয়। তাহলে চলো ভাত খেয়ে নিই আমরা একেবারে দুপুরের মিলটা নিয়ে। এই যে এটা একটা গৌড়ীয় মঠে এসেছিলাম আমরা, দুপুরের ভোগটা ওখানেই খেয়েছিলাম। তো ওখান থেকে কুপন করে নিচ্ছিল 100 টাকা করে পার কুপন। আর এখান থেকে লাইনে দাঁড়িয়ে আমরা থালি অর্ডার করেছিলাম, মানে এগুলো থালিই ছিল, নিরামিষ থালি। সাদা ভাত, ডাল, আলু পটলের তরকারি, একটা পনিরের তরকারি, আর ছিল পায়েস, চাটনি আর পাঁপড় ভাজা, সাদা ঝুড়ো ভাত। তো এটাই বেশ সুন্দর খাওয়া দাওয়া হলো আমাদের। যাই হোক, খাওয়া দাওয়া করে আবার চলে আসলাম রুমে, এবং সেখান থেকে পুরো চেঞ্জ করে কাঁচা জামা কাপড় পরে আমরা চলে গেলাম জগন্নাথ দেবের দর্শনে। আমরা ঢুকেছিলাম দক্ষিণ গেট দিয়ে, একটা টোটো নিয়ে নিয়েছিলাম। ওখানেই অ্যাপ্রক্স 50 টাকা মতো এরকমই ভাড়া পড়ছিল। তো ওই টোটোটা নিয়ে আমরা চলে গিয়েছিলাম দক্ষিণ গেটের ওখানে। আর অনেকগুলো গেট বন্ধ ছিল, যেহেতু রথ খুব কাছাকাছি চলে এসেছিলো সেই জন্য অনেকগুলো গেট বন্ধও করেছিল। রথের কাজ হচ্ছে, এবার 12 বছর পর রথের কাজ শুরু হয়েছে, মানে নতুন রথ হচ্ছে। তো সেই জন্য শুনলাম অনেকগুলো গেট বন্ধ, পুলিশ ওদিকে টোটোও যেতে দিচ্ছে না। তাই আমরা বেশ অনেকটা ঘুরে ঘুরেই মন্দিরের সাইড দিয়ে ঘুরে ঘুরেই আমরা মন্দিরের গেটের সামনে গিয়েছিলাম। বাইরেটা এত সুন্দর করে সাজানো গোছানো ছিল। আমি প্রথমেই বলেছি যে আমি অনেক বছর পর গিয়েছি, সত্যি বলছি চোখের মনের দুটোই শান্তি হয়ে গেছে।
তো চলো দেখা যাক। আমরা মন্দিরের ভেতরে তো ফোন আর ব্যাগ কিছু অ্যালাউ ছিল না, সেই জন্যই পাশে ছোট ছোট দোকান ছিল রাস্তার ওপাশে, সেগুলোতে গিয়েই আমাদেরকে ফোন, ব্যাগ, জুতো এগুলো দিয়ে একটা কুপন নিয়ে আসা হয়েছিল। আর বাইরে এরকম বাবা জিজ্ঞাসা করে নিচ্ছিল যে কোন গেটটা দিয়ে গেলে পুজো দেওয়াটা খুব মানে তাড়াতাড়ি যাওয়া যাবে, পুজো দেওয়া যাবে, ওগুলো জিজ্ঞাসা করে নিয়ে আমরা আবার এগোচ্ছিলাম। তো এগিয়ে গিয়ে দেখলাম সাইডেই রাস্তা ক্রস করেই সেই ছোট্ট ছোট্ট দোকানগুলো আছে। আর এখানেও না বাইরে কি সুন্দর, এখানেই ছোট্ট একটা মন্দির আছে। জিজ্ঞাসা করলাম যে অ্যালাউ কি না, তো বললো না তুলতে হবে না, তুমি চলে যাও। আমি তুলিনি ছবি। তো তারপর আমি চলে এসেছিলাম। এসে আমরা ভিতরে পুজো দিয়েছি। এবার না এত সুন্দর পুজো দিয়েছি আমরা, পুজো দিয়েছি দুপুরবেলা ওই 2:30 নাগাদ আমরা পৌঁছে গেছিলাম, 2:30 3টে নাগাদ মন্দিরে পৌঁছে গেছিলাম। এই যে ওয়েদারটা এত ভালো ছিল, রোদ্দুর একদমই ছিল না, মেঘলা আকাশ, আর এত হাওয়া দিচ্ছিল, মানে খুব সুন্দর। আর এই সাইডগুলোতে না ছোটো ছোটো ওই খাওয়ার জলের কল টাইপের বসানো আছে, ওখান থেকে খাওয়ার জল, হাত ধোয়ার জল আলাদা আলাদা করা আছে। ওখান থেকে হাত ধোয়ার জল, যদি কেউ জুতোয় হাত টাত দেয় তো হাত ধোয়ার জলটা ইউজ করতে পারে। তো যাই হোক, অনেকটা বেশ ঘুরে ঘুরেই আমরা আসলাম। এইটা হচ্ছে জগন্নাথ দেবের রান্নাঘর, রন্ধনশালা যেটা বলে। তো শুনেছি এখানে নাকি কখনো আগুন নেভে না, আর জগন্নাথ দেবের প্রসাদ না খেয়ে মন্দির থেকে বেরোতে নেই, মানে জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করে মন্দির থেকে বেরোতে হয়। তো জগন্নাথ দেবের অনেক অনেক মাহাত্ম্য। তো আমরাও ওখানে মানে মন্দিরের ভিতরেই প্রসাদ নিয়েছিলাম। এবছর গিয়ে আমি, যেহেতু আমরা বিকেলের টাইমে গিয়েছিলাম, তো ওই 5টার দিকে পতাকা তোলে মন্দিরে, তো সেটাও দেখেছি। ওটা 5টার দিকেই, 5টা, আমরা প্রায় 7টা অবধি মন্দিরে ছিলাম, মন্দিরের ভিতরে ছিলাম, প্রসাদ নিয়েছি। প্রসাদ নিয়ে আমরা, যেহেতু আমরা তিনজন গিয়েছি তো একটা কুলি নিয়ে খেয়ে উঠতে পারবো না, সেই জন্য আমি বাবাকে বললাম 100 টাকা দিয়ে একটা থালি নাও, নিয়ে সেটাই আমরা খাবো। তো সেটুকুই খেয়েছিলাম। পুজো টুজো দিয়ে এসে এই যে সন্ধেবেলা বাইরে থেকে মন্দিরটা লাগছে এত অপূর্ব, মানে হাজার হাজার মানুষ দেখেছিলেন। যখন দুপুরবেলা গিয়েছিলাম তখন একদম ফাঁকা ছিল, আমরা একদম ফাঁকায় ফাঁকাই পুজো দিয়েছি। দুপুরের টাইমটা দেখলাম বেশ ফাঁকাই থাকে। তো যাই হোক, আমি এসে মা বাবা বললো যে আমি বসছি, আমরা দুজন বসছি, তুমি যাও গিয়ে যদি মনে করো যে কোনো ফুটেজ নেবে তো নিয়ে আসো। ঠিক আছে, তাহলে তোমরা এখানে বসো, আমি একটু যাই ওদিকটা দিয়ে ঘুরেও আসি আর কিছু ফুটেজও নিয়ে আসি। তো 12 বছর পর নতুন রথ তৈরি হচ্ছে, তা সেটাই একটু তোমাদের সাথে দেখাবো।
চলো দেখি, আমরা যে সময়টা গিয়েছিলাম একদম পুণ্যতীর্থ টাইম, ওখানকার এরা বলছিল পান্ডারা। তো এই যে রথ শুরু হয়েছে, মানে কাজ চলছে, তখনও কাজ চলছে, ফলে সারা রাত জেগে কাজ হয়। এখানে দেখুন চাকাগুলো কত বড় বড় চাকা, মানে অনেক অনেক ভার এই চাকাগুলো, পুরো কাঠের তৈরি করছে। এখানে প্রায় 10টা 11টা মতো চাকা ছিল। আর একটা চাকা চলুন দেখাই আপনাদের, মানে সেটা ওই গাড়ির জন্য অলমোস্ট তৈরিও হয়ে গেছে। এগুলো তখনও কাজ চলছে বললো, এগুলোর কাজ তখনও হবে। প্রচুর মানুষ এসেছেন এখানে, এসে এই চাকাগুলোর সাথে সেলফি নিচ্ছে, ভিডিও নিচ্ছে। এখানে প্রায় 11টা 12টা মতো চাকা ছিল। আর দেখুন জাস্ট ওয়েদারটা দেখুন, ওয়েদার সাথে এই জগন্নাথ দেবের মন্দির এখানে দাঁড়িয়ে দেখছি, সত্যি মনটা আমার একদম ঠান্ডা হয়ে গেছিলো। যাই হোক, আপনাদের সাথে এই যে এই চাকাটার কথাই বলছিলাম, যে এটা তৈরিও হয়ে গেছে অলরেডি। আর ওইখানে দেখুন ওই যে ব্যাটের মতো নিয়ে ঘুরে বেড়াচ্ছে না, মানে ওগুলো দিয়ে সরাচ্ছে, মানে গাছের গুঁড়িগুলোকে সরাচ্ছে, প্রভুর রথ তৈরি হবে তো সেগুলো ওইগুলো দিয়ে দিয়ে কাঠগুলোকে সরাচ্ছে, সরিয়ে দিচ্ছে, যাতে রাস্তার উপরেই ছিল, যাতে মানুষজনের যাওয়া আসার অসুবিধা না হয়, সেই জন্য ওরা সরিয়ে দিচ্ছেন ওনারা। আর মানে এগুলো জাস্ট দেখেছি শুধু চুপচাপ, মানে কখন টাইম বেরিয়ে গেছে বুঝতেই পারিনি। তো সত্যি বলতে এবছর আমরা গিয়ে দারুণ দারুণ পুজো দিয়েছি, সবই প্রভুর ইচ্ছা, এছাড়া আর কিছুই না। তো তারপরে আমরা রুমে আর আসিনি, আমরা সোজা বিচে গিয়েছিলাম। গিয়ে একটু বসে একটু চা খেয়ে একেবারে রাতের খাবারটা নিয়ে আমরা চলে এসেছিলাম রুমে, মানে রাতের খাবার খেয়ে তাই রুমে চলে আসলাম। তো আপনাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরীর চতুর্থ দিনের ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব, আর সাথে থাকবে অনেক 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 নতুন নতুন জিনিস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে।